আজ থেকে 10 বছর আগে কিছু বিজ্ঞানী এমন এক অদ্ভুত সিদ্ধান্ত নেয় যা শুনে মনে হবে এগুলো কোনো পাগলামো ছাড়া আর কিছুই নয়। তারা কয়েক ডজন বাফেলোর মতো দেখতে একটি প্রাণী বুনো মোষকে শুষ্ক অনুর্বর একদম মরুভূমির মতো প্রাণহীন ভূমিতে ছেড়ে দেয়। সেখানে ছিল না কোনো ঘাস, কোনো জল, আর তাদের কেয়ার করার মতো ছিল না কোনো রাখাল। কেবল একটি বিশাল বাদামি বর্ণের ফাঁকা সমতল ভূমি, যার দূর দূরান্ত পর্যন্ত কোনো সবুজের চিহ্ন নেই। এরপর বিজ্ঞানীরা সেখান থেকে পালিয়ে যায় আর একবারও এই অসহায় বুনো মোষগুলোর দিকে পেছন ফিরে তাকায়নি। মানুষ হাসতে থাকে, তারা মন্তব্য করতে থাকে, খুব জলদি এই বুনো মোষগুলোর কেবল হাড় কঙ্কাল খুঁজে পাওয়া যাবে। এত কঠোর ভূমিতে এই প্রাণীগুলো কিভাবে টিকে থাকবে? অসম্ভব। কিন্তু 10 বছর পর যখন ওই বিজ্ঞানীরা সেখানে ফিরে আসে, তারা যা দেখে কল্পনার বাইরে। এক সময় যেখানে কেবল ধুলো উঠত, এখন সেখানে ছোট ছোট ঘাস বাতাসে দোলা খাচ্ছে, ছোট্ট ছোট্ট প্রাণীরা ঝোপের আড়ালে লুকোচুরি খেলছে। আর এর পেছনে কোনো মানুষেরও হস্তক্ষেপ নেই, আর কোনো যন্ত্রপাতিরও সাহায্য নেই। কেবল একটি প্রাণী ফিরে আসার কারণেই একটি মৃতভূমি আবারও আগের মতো জীবন ফিরে পায়। কিন্তু কিভাবে bison, যারা বুনো মোষ নামে পরিচিত, এই বিশাল মরুভূমির বুকে প্রাণ এনে দিল? এর পেছনের আসল রহস্য জানলে আপনিও চমকে উঠবেন। আজ থেকে হাজার বছর পূর্বে এই জায়গাগুলোতে bison ঘুরে বেড়াতো। তাদের সংখ্যা ছিল কয়েক লক্ষ। উত্তর আমেরিকার এই বিশাল সমভূমিতে তারা ইচ্ছা মতো ঘুরে বেড়াতো। তারা ছিল এই সমভূমির রাজা। আর এই জায়গাগুলোতেই বাইসানদের সঙ্গে আদিবাসী উপজাতিরা বাস করত। এরা নেটিভ আমেরিকা নামে পরিচিত ছিল। শত শত বছর ধরে এই বাইসানগুলো কোনো একটি সামান্য প্রাণী ছিল না, এরা ছিল আদিবাসী উপজাতিদের জন্য একটি জীবন। এই বাইসানের চামড়া দিয়ে তারা ঘর বাড়ি তৈরি করত, এদের পশম দিয়ে তারা পোশাক বানাতো, আরাম করে শোবার জন্য তারা কম্বল তৈরি করত, শিকার করার জন্য এদের হাড় দিয়ে তারা হাতিয়ার তৈরি করত। আর সবথেকে গুরুত্বপূর্ণ ছিল এদের মাংস, যা এই আদিবাসী উপজাতিদের সবথেকে মূল্যবান খাদ্যের উৎস। মানে এই বুনো মোষগুলো বাস করত তাদের জীবনযাপনের একদম কেন্দ্রবিন্দুতে। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু এরপর সময় আসে অষ্টাদশ শতাব্দী। আমেরিকান গভর্নমেন্ট আমেরিকার উন্নতির জন্য rail road, factory, farm, town তৈরি করার জন্য জোরপূর্বক এইসব আদিবাসীদের থেকে জায়গা দখল করে নিতে শুরু করে। কিন্তু আদিবাসী উপজাতিদের কাছে এই ভূমিটা ছিল খুবই পবিত্র। তারা বহু প্রাচীনকাল থেকে এখানে বাস করে আসছে। এরাই ছিল আমেরিকার আসল আদিবাসিন্দা। এই প্লেসটাই ছিল তাদের ঘর, পরিচয় আর স্বাধীনতা। কিন্তু যখন এই উপজাতিরা তাদের মাতৃভূমি ছাড়তে অস্বীকার করে, শুরু হয় এক সংঘর্ষ। এই আদিবাসীদের সরাতে আমেরিকান উচ্চ কর্মকর্তারা একটা দারুণ পরিকল্পনা করে। তারা লক্ষ্য করে, যেহেতু এই bison হলো এইসব আদিবাসীদের জীবনধারার একমাত্র উৎস, তাই এদেরকে হত্যা করে মুছে দিতে পারলে তারা নিজেরাই এলাকা ছেড়ে পালাবে। সেই সময় জেনারেল শেরমান একটা মন্তব্য করে, যত খুশি bison মারতে থাকো, প্রতিটা bison মৃত্যুর অর্থ একটা করে আদিবাসীর মৃত্যু।
এরপর শুরু হয় এক ভয়ঙ্কর হত্যার তাণ্ডব। সরকারের আদেশে আর্মিরা bison হত্যা চালু করে দেয়। সরকারও ঘোষণা করে যে যত বেশি bison হত্যা করবে তাকে পুরস্কার দেওয়া হবে। এর ফলে সাধারণ হান্টাররাও bison হত্যায় যোগ দেয়। ধীরে ধীরে এই বুনো মোষ হত্যা এক প্রকার খেলায় পরিণত হয়ে যায়। শিকারীরা চলন্ত ট্রেনে করে বন্দুক নিয়ে তাদেরকে হত্যা করতে শুরু করে। bison হত্যার জন্য এমনকি ইউরোপ থেকেও হান্টাররা এখানে ভিড় জমাতে শুরু করে। শুধু তাই নয়, সেই সময় bison ছিল এক প্রকার বাণিজ্যিক প্রফিট। লোকাল হান্টাররা এদের হত্যা করত কেবল চামড়ার জন্য। এদের চামড়া দিয়ে ফ্যাক্টরিতে পোশাক তৈরি করা হতো, তাই কেবল চামড়া ছাড়িয়ে বাকি দেহটাকে পচে যাওয়ার জন্য রেখে দিত। অনেকে বাইসানের কেবল ধরটাকে কেটে নিত, কারণ বাইসানের জিভ ছিল সেই সময় আমেরিকায় একটি পপুলার খাবার। আর আমেরিকান সরকারও কিছু বলতো না, তারাই আরও চুপচাপ শিকার চালু রাখে, কারণ এতে আদিবাসীদের মেরুদণ্ড ভেঙে যেতে থাকে। bison ছাড়া তাদের কাছে কোনো খাবার ছিল না, পোশাক ছিল না, আর না ছিল তাদের কোনো ইনকাম সোর্স। মাত্র 25 বছরের মধ্যে প্রায় কয়েক লাখ bison হত্যা করে দেওয়া হয়। এক একটা শিকারী প্রতিদিনে প্রায় 50টা করে bison হত্যা করত। 1876 সালে মাত্র একজন শিকারী 2 মাসে প্রায় 6000 bison হত্যা করে। অবিরাম গুলির শব্দের কারণে তার একটা কান পর্যন্ত কালা হয়ে গিয়েছিল। অষ্টাদশ শতাব্দীর পূর্বে উত্তর আমেরিকার এই পুরো অংশটা জুড়ে বাইসানরা ঘুরে বেড়াতো। 1870 সালে তাদের সংখ্যা কমে কেবলমাত্র দুটো বড় দল অবশিষ্ট ছিল, কিন্তু 1989 সালে তাদের সংখ্যা কমে 10 লাখ থেকে কেবলমাত্র কয়েক শতে দাঁড়ায়। লোভী মানুষেরা যা করেছিল তা কেবল একটা সাধারণ শিকার ছিল না, এটা ছিল একটা গোটা প্রজাতির গলা টিপে হত্যা। আর মেক্সিকোর অবস্থা তো আরও করুণ। এখান থেকে সর্বশেষ বাইসানের বিলুপ্তি ঘটে। শুরুর দিকে এখানের মানুষ তেমন কোনো চেঞ্জ লক্ষ্য করতে পারেনি, কিন্তু bison অদৃশ্য হওয়ার সাথে সাথে ধীরে ধীরে মাটি মরুভূমি হতে শুরু করে, সবুজ ঘাস উধাও হয়ে যায়, মাটি শক্ত হয়ে যায়, আর ধীরে ধীরে এক গভীর বিপর্যয় নেমে আসে। বিশেষ করে উত্তর মেক্সিকোর চিহুয়াহু অঞ্চলের মানুষেরা লক্ষ্য করে একটা সময় এখানে সবুজ মরুভূমি কেমন যেন কাঁটা জঙ্গলে পরিণত হয়ে যাচ্ছে, মাটি যেন শক্ত পাথর হয়ে গেছে, জলও শোষণ করছে না আর নতুন গাছেরও জন্ম হচ্ছে না। এখানের পশুরাও যেন কেমন হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে। প্রেরি ডগ যারা মাটি খুঁড়ে বাসা বাঁধত তারাও হঠাৎ গায়েব। সেই সাথে সাথে অসংখ্য পাখির দল আর ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীরাও যেন ভ্যানিশ হয়ে গেছে। ধীরে ধীরে বিজ্ঞানীরা এর পেছনের আসল রহস্য বুঝতে পারে। এসবের পেছনে এই সমভূমির রাজাদের মৃত্যুর ফল। 2009 সালে বিজ্ঞানীরা এক আজব সিদ্ধান্ত নেয়। তারা আমেরিকা থেকে উত্তর মেক্সিকোর সবথেকে দুর্গম শুষ্কতম অঞ্চলে 23টা bison নিয়ে এসে ছেড়ে দেয়। যখন ওই বাইসানের দল মেক্সিকোর ভূমিতে পা রাখে, মনে হচ্ছিল যেন 100 বছরের দীর্ঘ ভ্রমণের পর তারা বাড়ি ফিরছে। শুরুর দিকে মানুষেরা হাসি মজাক করত যে এই 23টা প্রাণী কি আর করতে পারবে, কিন্তু কেউই স্বপ্নেও ভাবতে পারেনি যে ওই 23টা বাইসনের চলনের কারণে ওই মৃতভূমির হৃদস্পন্দন ফিরে আসবে। 2018 সালে এদের সংখ্যা বেড়ে 200টায় পৌঁছে যায় আর এখানে জমি নিজে নিজেই সুস্থ হতে থাকে। এখন প্রশ্ন হলো, এই বাইসনেরা কি করে? আসলে bison হলো চলন্ত ইকোসিস্টেম ইঞ্জিনিয়ার। এরা প্রতিদিন কয়েক মাইল দূরত্ব পর্যন্ত চলতে থাকে আর তাদের প্রতিটা স্টেপে মাটির শক্ত স্তর ভেঙে যায়। এরা তাদের শিং দিয়ে মাটিতে ঘষতে থাকে, যার ফলে মাটি নরম হয়। এরা অন্যান্য গবাদি পশুর মতো এক জায়গায় কখনোই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে না। যখন বৃষ্টি হয় এই নরম মাটিগুলো সহজেই জলকে শুষে নেয়, ঠিক অনেকটা চাষ করার আগে লাঙল দেওয়ার মতো কাজ করে। আর এটাই হলো ফার্স্ট স্টেপ, যেখান থেকে ভূমি আবারও শ্বাস নেবার সুযোগ পেয়ে যায়। শুধু তাই নয়, তাদের চলার পথে গোবর ফেলে যায়, যা নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম দ্বারা সমৃদ্ধ। এরপর রয়েছে বাইসানের মাটিতে গড়াগড়ি খাওয়ার অভ্যাস। কখনো তারা মজার ছলে গড়াগড়ি করে, আবার কখনো তারা পোকামাকড় তাড়ানোর জন্য। তাদের এই রোলিংয়ের জন্য মাটির উপরের স্তর ভেঙে যায় আর কাঁটাযুক্ত আগাছা উপড়ে যায়, আর পশম থেকে বীজ নরম মাটিতে ঝরে ঝরে পড়তে থাকে। এই বীজগুলোকে তারা কয়েক কিলোমিটার দূর থেকে তাদের পশমের মধ্যে ক্যারি করে নিয়ে আসে, আর বৃষ্টির কারণে এইসব বীজগুলো ছোট ছোট প্লান্টের জন্ম নেয়। bison যখন রোল করে তাদের ভারী দেহের কারণে ছোট ছোট গর্ত তৈরি হয়। বৃষ্টির সময় এই গর্তগুলো ছোট ছোট জলধারায় পরিণত হয়ে যায়। ধীরে ধীরে সেখানেও বীজ অঙ্কুরিত হতে থাকে। এই ছোট্ট ওয়াটার রিজার্ভারের কাছে পাখি পোকামাকড় ঘুরতে থাকে, আর একটা সময় এই ফাটল ভূমিটা মিনি ইকোসিস্টেমের পরিণত হয়ে যায়। বাইসানের আগমনের কারণে কেবল মৃত ভূমি জীবিত হয়ে ওঠে না, এরা অন্যান্য প্রজাতির প্রাণীদেরকেও ফিরিয়ে আনতে সাহায্য করে, যেমন প্রেরি ডগ। ছোট্ট এই দুরন্ত প্রাণীগুলো একটা সময় এই অঞ্চলগুলির নিচে নতুন এক দুনিয়া সৃষ্টি করে রেখেছিল। বাইসানের বিলুপ্তির সাথে সাথে তারাও যেন কোথায় হারিয়ে যায়, কিন্তু bison ফিরে আসার সাথে সাথে তারাও আবার মাটি খোঁড়া শুরু করে। যখন তারা মাটি খনন করে, বাতাস মাটির ভিতর প্রবেশ করে, মাটির ভিতর আর্দ্রতা রয়ে যায়, সেই সাথে পুষ্টির মিশ্রণ ঘটে, ঠিক যেমনটা একজন কৃষক তার ক্ষেতকে পরিবর্তন করে। প্রেরি ডগ কেবল একা আসে না, তারা থাকলে ব্ল্যাক ফুটেড ফ্যারেটও থাকবে। ফ্যারেট উত্তর আমেরিকার একমাত্র নেউল। এদের 90% খাবার হলো প্রেরি ডগ, আর এরা নিজেরা গর্ত খনন করে না, প্রেরি ডগের বাসাতেই বাস করে। মানে প্রেরি ডগ না থাকলে ফ্যারেটও থাকবে না। শুধু তাই নয়, প্রেরি ডগ আর ফ্যারেটের কারণে আরও এক প্রজাতির প্রাণী এখানে আড়ি পাতে, বারোইং আউল। এরা এমন এক পেঁচা যারা মাটিতে গর্ত খুঁড়ে বাসা করে, কিন্তু এরা নিজেরা কখনো মাটি খুঁড়ে বাসা করে না, এরা প্রেরি ডগের বাসাতেই বাস করে। এর অর্থ বাইসানের আগমনে প্রেরি ডগ ফিরে এলো, ফ্যারেট আর পেঁচা আশ্রয় পেল। কেবল বাইসানের আগমনে পুরো ইকোসিস্টেমটাই বদলে গেল। বিজ্ঞানের ভাষায় এইসব প্রাণীদের বলা হয় কেস্টোন স্পেসিস। প্রাকৃতিতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের ছাড়া গোটা ইকোসিস্টেমটাই ভেঙে পড়বে। ভারতেও এমন কিছু কেস্টোন স্পেসিস রয়েছে যারা নিজেরা বেঁচে থাকার সাথে সাথে প্রাকৃতির ভারসাম্যকেও বজায় রাখে, যেমন হাতি। হাতিকে দেখলেই আমাদের ধ্যান সর্বপ্রথম তার বিশাল সাইজ আর ক্ষমতার দিকে যায়, কিন্তু বাস্তবে তারা জঙ্গলের শেপ বজায় রাখার ইঞ্জিনিয়ার। এরা কেবল গাছের ডালপালা খায় না, এগুলোকে তারা ভেঙে ফেলে আর ছোট ছোট প্রাণীদের জন্য রাস্তা তৈরি করে। গাছের ডাল ভাঙার ফলে ফাঁকা জায়গা বৃদ্ধি পায় আর সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে, যার ফলে নতুন জীবনের আবারও বিকাশ ঘটে। এরা কখনো এক জায়গায় থেমে থাকে না, প্রতিদিন মাইলের পর মাইল চলতে থাকে আর পেটের মধ্যে বীজ এক জায়গা থেকে অন্যত্রে ক্যারি করে সেখানে ছড়াতে থাকে। মানে হাতি চললে জঙ্গল বেড়ে ওঠে, কিন্তু হাতি না থাকলে একটা সময় ঘন জঙ্গল শ্বাসরোধী হয়ে উঠবে। ঠিক একইভাবে বাঘ ও কিস্টোন স্পিসিস। যখন বাঘ জঙ্গলে গর্জন করে চলতে থাকে, হরিণ, নীলগাই আর জঙ্গলি শুকরের মতো তৃণভোজী প্রাণীরা কখনোই এক জায়গায় থেমে থাকে না। তারাও বাঘের ভয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলতে থাকে, আর তাদের এই মুভমেন্টই জঙ্গলকে সুযোগ দিয়ে থাকে ঘাসকে দ্বিতীয়বারের মতো বেড়ে ওঠার। কিন্তু যদি বাঘ জঙ্গলে না থাকে, তাহলে এই প্রাণীদের মধ্যে কখনোই ভয় থাকতো না। যেখানে গাছপালা দেখতে পেত সেখানেই তারা রয়ে যেত, আর যতক্ষণ না সবুজ ভূমি শেষ হচ্ছে তারা সেখান থেকে মুভ করতো না। এর ফলে ধীরে ধীরে জঙ্গল মরতে শুরু করত, মাটি নরম হয়ে যেত আর বৃষ্টির জলে তা ধুয়ে যেত, আর পুরো ইকোসিস্টেমটার 12টা বেজে যেত। 1920 সালে আমেরিকা এমনই এক চরম ভুল করেছিল, তারা আক্রমণের হাত থেকে বাঁচতে নেকড়ের প্রজাতিকে হত্যা করে দেয়। কিন্তু এই কিস্টোন স্পিসিসকে হত্যা করার পরিণাম যে কতটা ভয়ানক হতে পারে তা তারা ধীরে ধীরে টের পায়। বন্ধুরা, এই টপিকের উপর অলরেডি আমি একটি সেপারেট ভিডিও বানিয়ে রেখেছি, এন্ড স্ক্রিনে ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন। আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।